Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো জিন থ্রি এটির উনত্রিশ দিনের কালেকশন নিয়ে, চক্কর এই মুভির উনত্রিশ দিনের কালেকশন নিয়ে, অন্তরাত্মা এটির উনত্রিশ দিনের কালেকশন নিয়ে, জঙ্গলি এই মুভির উনত্রিশ দিনের বাংলাদেশের কালেকশন নিয়ে, পাশাপাশি ইউএসএ, ইউকে, কানাডা এবং অস্ট্রেলিয়া মার্কেটের কালেকশন নিয়ে, দাগি এই মুভির উনত্রিশ দিনের ওয়ার্ল্ড মার্কেটের কালেকশন নিয়ে। কথা বলবো বরবাদ এটির উনত্রিশ দিনের বাংলাদেশের কালেকশন নিয়ে, পাশাপাশি ইউএসএ, কানাডা, ইতালি এবং অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের কালেকশন নিয়ে। আমরা আগেই বলেছিলাম বরবাদ ওভারসিজ মার্কেটে বিগেস্ট রিলিজ হবে এবং সেখান থেকে মুভিটি ভালো আয় করবে। অলরেডি বক্স অফিসে মুভিটি দারুণ কালেকশন করছে। কথা বলবো এই ছয়টি মুভির কালেকশন নিয়ে। ভিডিও ভালো লাগে তো লাইক করবেন। এখনও যদি বক্স অফিস ব্লকবাস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল মুভির latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম বলবো জিন থ্রি নিয়ে। বাজেট হলো দুই কোটি টাকা। লিড হলো সজল স্যার এবং নুসরাত ফারিয়া ম্যাম। এটি নিজেদের উনত্রিশ দিন কমপ্লিট করেছে। জিন থ্রি অলরেডি বক্স অফিসে দারুণ কালেকশন করেছে। সবচেয়ে বড় বিষয়, মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করছে। ওভারসিজ মার্কেটে রিলিজ হলে আমরা আশা করছি ওভারসিজ মার্কেট থেকে জিন থ্রি একটি ভালো কালেকশন করবে। লং টাইমে মুভির কালেকশন আরও বেটার আসবে। নিজেদের উনত্রিশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে দুই লক্ষ টাকা। টোটাল এমনি কালেকশন হলো পঁয়ষট্টি লক্ষ টাকা। আপনারা যদি এখনও জিন থ্রি না থাকেন, দেখবেন সজল স্যার এবং নুসরাত ফারিয়া ম্যাম অভিনীত জিন থ্রি মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। আমরা আশা করছি মুভিটি বক্স অফিসে দারুণ কালেকশন করবে। লং টাইমে এই মুভির কালেকশন বক্স অফিসে কমপক্ষে এক থেকে দেড় কোটি টাকা প্লাস হয়ে যাবে। এখন বলবো চক্কর নিয়ে। বাজল তিন কোটি টাকা। লিড হলো মোশাররফ করিম স্যার। এটি নিজেদের উনত্রিশ দিন কমপ্লিট করেছে। মোশাররফ করিম স্যার অভিনীত চক্কর মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করছে। ওয়ার্ল্ড মার্কেট থেকে মুভিটি একটি পজিটিভ রিভিউ পেয়েছে। সবচেয়ে বড় বিষয়, চক্কর অলরেডি বক্স অফিসে দারুণ কালেকশন ডে বাই ডে করছে। লং টাইমে চক্করের কালেকশন বক্স অফিস থেকে কমপক্ষে তিন কোটি প্লাস আসতে পারে। বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে মুভিটি ভালো কালেকশন করছে, পাশাপাশি ওভারসিজ মার্কেট থেকে মুভির কালেকশন ভালো এসেছে। এদের উনত্রিশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে তিন লক্ষ টাকা। টোটাল এমনি কালেকশন হলো এক কোটি চুয়াত্তর লক্ষ টাকা। আপনারা যদি এখনও চক্কর না দেখেন, দেখবেন মোশাররফ করিম স্যার অভিনীত চক্কর মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। আমরা তো আশা করছি চক্কর লং টাইমে বক্স অফিস থেকে কমপক্ষে তিন কোটি টাকা প্লাস বিজনেস করবে। ওভারসিজ মার্কেটে ঠিকঠাকভাবে রান করলে অবশ্যই তিন থেকে সাড়ে তিন কোটি টাকা প্লাস বিজনেস মুভিটি করতে পারবে। এখন কথা বলবো অন্তরাত্মা নিয়ে। বাজল চার কোটি টাকা। লিড হলো গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যার। অন্তরাত্মা নিজেদের উনত্রিশ দিন বাংলাদেশে কমপ্লিট করেছে। এই মুভিটির হাইপ এত বেশি ছিল না, আমরা যেরকম আশা করেছিলাম মুভির কালেকশন এর চেয়েও কম এসেছে। লং টাইমে কত টাকা আয় করতে পারে এটি দেখার বিষয়। যদি মুভিটি লং টাইম রানও করে, হতে পারে বক্স অফিসে মুভিটি সর্বোচ্চ দুই কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। একদিকে বরবাদের মতো মেগা ব্লকবাস্টার দেওয়ার পরে আরেকদিকে অন্তরাত্মার মতো সুপার ফ্লপ মুভিও কিন্তু সাকিব খান স্যার দিয়েছেন। এদের উনত্রিশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে দুই লক্ষ টাকা। টোটাল কালেকশন হলো এক কোটি চব্বিশ লক্ষ টাকা। অনেকেই কমেন্ট বক্সে জানাচ্ছেন অন্তরাত্মা কেন ফ্লপ বা ডিজাস্টার হচ্ছে। প্রধান কারণ মুভিটি চার বছর আগের মুভি, মুভিকে লেট রিলিজ করা হয়েছে এবং বর্তমানে সাকিব খান স্যার এরকম মানের মুভি করেন না, যার কারণে দর্শকরা এই মুভিকে তেমন সাপোর্ট করেনি। মুভিটি কেমন লাগলো, লং টাইমে কত টাকা আয় করতে পারে কমেন্ট করে জানিয়ে দিয়েন। এখন কথা বলবো জঙ্গলি নিয়ে। বাজেট হলো দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা। লিড হলো সিয়াম আহমেদ স্যার। এটি নিজেদের উনত্রিশ দিন কমপ্লিট করেছে। সিয়াম আহমেদ স্যার অভিনীত জঙ্গলি মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করছে। ওয়ার্ল্ড মার্কেটের দর্শক এটিকে সাপোর্ট করছে। আমরা আশা করছি জঙ্গলি লং টাইম রান করে বক্স অফিসে কমপক্ষে মুভির কালেকশন দশ কোটি টাকা প্লাস আসবে। ওভারসিজ মার্কেটে জঙ্গলি চলছে। সবচেয়ে বড় বিষয়, দর্শকরা এই মুভিকে খুবই পজিটিভ রিভিউ দিয়েছে। এদের উনত্রিশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে এগারো লক্ষ টাকা। বাংলাদেশের দর্শকরা সিয়াম আহমেদ স্যার অভিনীত জঙ্গলি মুভিকে অনেক পছন্দ করেছে এবং লং টাইমে মুভিটি যে একটি ভালো কালেকশন করতে পারে এটি মুভির কালেকশন দেখলেই অনেকে বুঝতে পারবে। এদের চতুর্থ দিনে ইউএসএ মার্কেট থেকে আয় করেছে চার লক্ষ টাকা, ইউকে থেকে আয় করেছে দুই লক্ষ টাকা, কানাডা থেকে আয় করেছে এক লক্ষ টাকা, অস্ট্রেলিয়া মার্কেট থেকে আয় করেছে চার লক্ষ টাকা। এই সকল কান্ট্রিতে মুভিটি চলছে। মুভিটি আরও অনেক কান্ট্রিতে রিলিজ হওয়া বাকি রয়েছে, কারণ মালয়েশিয়া, সিঙ্গাপুরে এই মুভিকে রিলিজ করা হবে, ইউনাইটেড আরব ইমিরাতেও এই মুভিকে রিলিজ করা হবে। নিজের উনত্রিশ দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে বাইশ লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো পাঁচ কোটি নিরানব্বই লক্ষ টাকা। আপনারা যদি এখনও জঙ্গলি না থাকেন দেখবেন সিয়াম আহমেদ স্যার অভিনীত জঙ্গলি মুভিটি দর্শকরা পছন্দ করেছে। আমরা আশা করছি লং টাইমে মুভির কালেকশন বক্স অফিস থেকে কমপক্ষে দশ কোটি টাকা প্লাস আসবে। জঙ্গলি বাংলাদেশে খুবই পজিটিভ রিভিউ পেয়েছে, যার কারণে ওয়ার্ল্ড মার্কেটেও মুভিটি একটি ভালো রান করতে পারে। এখন কথা বলবো দাগি নিয়ে। বাজেট হলো চার কোটি পঞ্চাশ লক্ষ টাকা। লিড হলো আফরান নিশো স্যার। এটি নিজেদের উনত্রিশ দিন কমপ্লিট করেছে। আফরান নিশো স্যার অভিনীত দাগি মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করছে। ওয়ার্ল্ড মার্কেট থেকে মুভিটি একটি পজিটিভ রিভিউ পেয়েছে। সবচেয়ে বড় বিষয়, দাগি অলরেডি বক্স অফিসের সাকসেসফুল ব্লকবাস্টার হয়ে গিয়েছে। লং টাইমে এই মুভির কালেকশন আরও বেটার আসতে পারে। নিজেদের উনত্রিশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে বারো লক্ষ টাকা। বাংলাদেশের দর্শকরা দাগিকে পছন্দ করেছে এবং বাংলাদেশে ডে বাই ডে মুভিটি রান করছে। মুভিটি কমপক্ষে বাংলাদেশে পঁয়ষট্টি দিন রান করতে পারে এবং এই অবস্থায় মুভির কালেকশন ভালো আসতে পারে। এদের সতেরো দিনে অস্ট্রেলিয়া মার্কেট থেকে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড মার্কেট থেকে আয় করেছে দুই লক্ষ টাকা। অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড মার্কেটে দাগি চলছে। লং টাইমে এটি কমপক্ষে তিন মে পর্যন্ত শো পেয়েছে, কিন্তু ভালো চললে মুভিকে আরও বেশি শো দেওয়া যেতে পারে।
নিজের চতুর্থ দিনে ইউএসএ মার্কেট থেকে আয় করেছে পাঁচ লক্ষ টাকা, কানাডা মার্কেট থেকে আয় করেছে দুই লক্ষ টাকা। ইউএসএ এবং কানাডায় দুইটি মার্কেটে ডে বাই ডে মুভি ভালো কালেকশন করছে। আমরা আশা করছি দুইটি মার্কেট থেকে লং টাইমে মুভিটি একটি ভালো কালেকশন করবে। এদের উনত্রিশ দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে একুশ লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন নয় কোটি উনসত্তর লক্ষ টাকা। আপনারা যদি এখনও দাগি না থাকেন দেখবেন আফরান নিশো স্যার অভিনীত দাগি মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। ওয়ার্ল্ড মার্কেটের দর্শকরা দাগিকে খুবই সাপোর্ট করছে, যার কারণে আমরা আশা করছি লং টাইমে এই মুভিটি বক্স অফিসে দারুণ কালেকশন করতে পারে। দাগি কেমন লাগলো, লং টাইমে কত টাকা আয় করতে পারে, মুভিটি কি পারবে বক্স অফিসে একটি ব্লকবাস্টার কালেকশন করতে, কমেন্ট করে জানিয়ে দিয়েন। এনগদল্প বরবাদ নিয়ে বাজছিল পনেরো কোটি টাকা। লিড হলো global superstar Shakib Khan sir, এটি নিজেদের উনত্রিশ দিন কমপ্লিট করেছে। Global superstar Shakib Khan sir অভিনীত বরবাদ মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করছে। ওয়ার্ল্ড মার্কেটের দর্শক বরবাদকে সাপোর্ট করেছে। লং টাইমে বরবাদ বাংলাদেশ এবং ওয়ার্ল্ড মার্কেট থেকে একশো কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। এদের উনত্রিশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে পঁয়ষট্টি লক্ষ টাকা। বাংলাদেশের দর্শকরা বরবাদকে সাপোর্ট করেছে এবং সাকিব খান স্যারের ক্যারিয়ারের একটি মেগা ব্লকবাস্টারও বটে। লং টাইমে মুভির কালেকশন আরও বেশি আসতে পারে। এদের এগারো দিনে ইউএসএ মার্কেট থেকে আয় করেছে চার লক্ষ টাকা, কানাডা মার্কেট থেকে আয় করেছে এক লক্ষ টাকা, ইতালি মার্কেট থেকে আয় করেছে দুই লক্ষ টাকা। ইউএসএ, কানাডা, ইতালি এই তিনটি কান্ট্রিতে মুভিটি লং টাইম রান করেছে, এগারো দিন কমপ্লিট করেছে। আমরা আশা করছি এই তিনটি কান্ট্রিতে মুভিটি আরও বেশি আয় করবে। নিজের তৃতীয় দিনে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড মার্কেট থেকে আয় করেছে চার লক্ষ টাকা। অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড মার্কেটে বরবাদ চলছে, লং টাইমে এখান থেকে একটি ভালো কালেকশন করতে পারে। অবশ্যই দর্শক সাপোর্ট না করলে মুভি কখনোই ভালো কালেকশন করে না। নিজের উনত্রিশ দিনে মুভিটি ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে ছিয়াত্তর লক্ষ টাকা। টোটাল এমএ কালেকশন হলো বাষট্টি কোটি চুয়ান্ন লক্ষ টাকা। আপনারা যদি এখনও বরবাদ না থাকেন দেখবেন global superstar Shakib Khan sir অভিনীত বরবাদ মুভিটি অলরেডি বাষট্টি কোটি টাকা প্লাস বিজনেস করেছে। সবচেয়ে বড় বিষয়, মুভিটি খুবই দ্রুত একশো কোটির ঘরে চলে যাবে। ওভারসিজ মার্কেটে চলছে, বাংলাদেশে চলছে, সব কিছু মিলিয়ে বরবাদের কালেকশন এখন খুবই ভালো। আমরা আশা করছি লং টাইমে বরবাদ একটি রেকর্ড আয় করতে সক্ষম হবে। বরবাদ, দাগি, জিন থ্রি, জংলি, অন্তরাত্মা এবং চক্কর এই সকল মুভির মধ্যে সবচেয়ে সেরা বাংলা মুভি কোনটি? আমরা আশা করছি এই সকল মুভি বাংলাদেশ থেকে ভালো রান করবে। ধন্যবাদ।